হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আর সকালবেলায় আজকের মিনি ব্লগটা শুরু করে দিলাম, তো দেখতে থাকো। সকালবেলায় দেখো এদিকে কিন্তু আমাদের উনুনে রান্না, পাতা টাতা দিয়ে রান্না করি আমরা। তো তোমরা কি দিয়ে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। দেখো এগুলো দিয়ে রান্না করার মজাটাই কিন্তু অন্যরকম। মানে কি বলতো, গ্যাসে মানে বেশি লোকের রান্নার জন্য কিন্তু তো গ্যাসে একটু দেরি হয়, আর উনুনে কিন্তু যতই লোক হোক মানে যত জাল ঢুকিয়ে দেবে তত উনুন তাড়াতাড়ি জ্বলবে। এই একটা জিনিস উনুনে এগোয় আর কি কাজ করে। তো দেখো, আর আমাদের তো কি বলতো গ্যাসের তো প্রচুর টাকা লাগে, যে জন্য আমি এই যে এই ঠান্ডার 6 মাসের মতন বলতো কি হচ্ছে গাছের পাতা পড়ে সেগুলো দিয়েই রান্নাটা করি। আর যে পাশের বাড়ির থেকে কাঠের চোচা কিনে আনি, সেগুলো মিক্স করে পাতার সাথে তারপরে রান্না করি। আর আজকে রান্না হবে লাউ দিয়ে নিরামিষ, তো তোমরা দেখতে থাকো। আর আমি লাউটা কেটে নিচ্ছি, ততক্ষণ পাশে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফার্স্ট টু লাস্ট অবধি পাশে থেকো তোমরা।
বেশি এটা জোর দিতে লাগে না, তোমার এটা জোর দিলে।
তো দেখো লাউটা একবারে কচি, এরকম লাউ দিয়ে কিন্তু মাছের ঝোল রান্না করলে খুব টেস্টি লাগবে খেতে।
তোমার কথাগুলো শোনা যাইতেছে যে।
আর সকালবেলায় কী বলতো কাজে একটু চাপ থাকে, যে তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট দিতে হয়, তোমাদের দাদাভাই কাজে যাবে, তো সেই জন্য কিন্তু সকালে রান্নাটা করতে মানে খুব তাড়াহুড়ো লেগে যায়।
ওই যেগুলো চুচাগুলো কি মোটা করে ছিল ওগুলো দিয়ে ভাজা যাবে।
আর বাচ্চারা তো স্কুলে যাবে, আর তোমাদের দাদাভাই কাজে যাবে, তো সেই জন্যে কিন্তু কাজের একটু চাপ থাকে সকালবেলাটাই বেশি। তো প্রত্যেকেরই কিন্তু এই সকালের দিকটাই কাজের চাপটা একটু বেশি থাকে, মানে দম পাওয়া যায় না, সব কাজগুলো সকালেই বেশি থাকে।
স্কুল নেবো, স্কুল থেকে স্কুলে বেশি টাকা লাগছে। আমাকে স্কুলে মাংস, তারপর পাইটেল, চিকেন
আর তারপরে রান্না খাওয়া হয়ে গেলে কিন্তু যে যার মতো সবাই কাজে বেরিয়ে পড়ে, আর তখন কিন্তু অতটা চাপ থাকে না। পরে যা কাজ আছে হালকা পাতলা জামা কাপড় কাচাকাচি সব পরে আস্তে আস্তে আমি করে নিই।
150 টাকা করে টাকা নিছে, ওইটা টাকা না।
আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা বলে দিও অবশ্যই কে কোথা থেকে দেখছো, ঠিক আছে বন্ধুরা?
আর আমাকে দিছে 150।
আর আমার মতো কে কে উনুনে রান্না করতে ভালোবাসে তো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। তোমরা কেউ কমেন্ট করো না, এই জন্য কিন্তু খুব কষ্ট লাগে, এত কষ্ট করে ভিডিও বানাই আর তোমরা কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, সত্যি মানে ভালো লাগে না, কি বলবো।
আমাকেও ভর্তির সময় নিয়ে এনেছে। হলো খাওয়া দাওয়া
মনে হয় কি বলো তো কত কত সময় যে ভিডিও করা আমি ছেড়েই দেবো, ভিডিও করবো না।
500 করে কিসের জন্য নেয়? খাওয়া দাওয়া আর ভর্তির একসাথে নিয়ে নিই।
তো কিন্তু তোমাদের ভালোবাসায় আমি আবার ভিডিও করাটা ছাড়তে পারি না।
2 মিনিট হয়ে গেছে।
আর যে কোনো জিনিসই এতদিন থেকে আমি ইউটিউবে কাজ করছি, সত্যি কষ্ট লাগে, ছেড়ে দেবো বলে তো ছেড়ে দেওয়া যায় না, তো সেই জন্য ছাড়বো ছাড়বো করে।
4 5 6 7 8।